দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
আন্দোলন এবং 121টি প্রাক বিএনপি এখনো পর্যন্ত এতে কি পেয়েছে?
জনগণের সমর্থন পেয়েছে।
সেই অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি।
দেশ বিশ্বে আলোচিত দেশের শীর্ষ রাজনৈতিক দল ও রাষ্ট্রীয় প্রধান ক্ষমতাবান হয়েও দেশ জনতার জন্য বিসর্জন করেছেন সবকিছুই। খালেদা জিয়া পুড়েছেন কিন্তু নিভে যাননি। তার রাজনৈতিক জীবনের প্রতিটি বাঁকেই তিনি প্রমাণ করেছেন ক্ষমতা হারানো মানেই পরাজয় নয়। রাষ্ট্র তাকে ভয় পেয়েছে ঠিক সেই দিন থেকে যেদিন তিনি মাথা নত করতে অস্বীকার করেছিলেন। সন্তানের মৃত্যু, কারাবরণ, নির্বাসন, কোনো শোক, কোনো বাধা কিংবা রাষ্ট্রীয় শক্তি, রাজনৈতিক অপশক্তি তাকে ভাঙতে পারেনি। বিস্তারিত দেখুন মোহাম্মদ মাসউদের প্রতিবেদনে। চট্টগ্রাম সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক ও তরুণ কলাম লেখক ওসমান এহতেশাম বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সংগ্রাম, জীবন দর্শন, আপোষহীন অবস্থান ও বর্তমান শারীরিক অবস্থা নিয়ে একটি গভীর তাৎপর্যপূর্ণ কলাম লিখেছেন। খালেদা জিয়া পুড়েছেন কিন্তু নেভেননি, রাষ্ট্রের কল্যাণে তার বেঁচে থাকা আজও অপরিহার্য শীর্ষক এই লেখাটিতে গত ১ ডিসেম্বর কবির হোসেন সিদ্দিকী সম্পাদিত স্থানীয় দৈনিক সাঙ্গু পত্রিকায় প্রকাশিত হয়। কলামটিতে লেখক ওসমান এহতেশাম খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবনকে বিভিন্ন পর্যায়ে বিশ্লেষণ করেছেন। তিনি ২০০৮ পরবর্তী সময়ে খালেদা জিয়ার ঢাকা ক্যান্টনমেন্টের বাসভবন থেকে বের হওয়ার ঘটনা, ২০১৫ সালে তার পুত্র আরাফাত রহমান কোকোর মৃত্যুর মধ্য দিয়ে একজন মায়ের শোক, ২০০৮ সালে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তার কারাবরণের ঘটনাগুলোকে গণতন্ত্র ও নীতির লড়াইয়ের প্রেক্ষাপটে উপস্থাপন করেছেন। এহতেশাম লিখেন, ২০০৮ সালের পর টেলিভিশনে আমি দেখেছিলাম ক্ষমতা হারিয়ে যাওয়া এক নারীকে নয়, রাষ্ট্রকে দেখা গেছে ওই নারীকেই ভয় পেতে। টেলিভিশনের পর্দায় সেই দৃশ্য আজও আমার চোখে ভাসে। একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, একজন মা তার সারা জীবনের স্মৃতি বিজড়িত ঘর থেকে বের হয়ে আসছেন। ক্যামেরার ফ্ল্যাশের আলোয় তার চোখে কি এক ফোঁটা জল ঝলসে উঠেছিল, নাকি তা ছিল আমারই চোখের জল? সেই দিন তিনি একাই কাঁদছিলেন না, সমস্ত বাংলাদেশ যেন কেঁদেছিল।
সেই অবস্থা করেছে, সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি। কাজে আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
পাঠকদের প্রশ্ন করে তিনি লিখেন, এই নেত্রী যদি তৎকালীন সরকারের সাথে আপোষ করতেন, যদি মাথা নত করতেন, যদি ভাঙ্গা দেশের ভাঙ্গার সমঝোতায় সাইন করতেন, তাহলে সেই বাড়িটি কি আজও তারই থাকতো? অবশ্যই থাকতো। তখন তিনি রাষ্ট্রপতি থাকার মতো সম্মান নিয়ে হাঁটারও সুযোগ পেতেন, তার সন্তানদের নির্বাসনে যেতে হতো না। তার লেখায় উঠে আসে খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর কথা। তিনি তুলে ধরেন, একজন মা যখন নিজের সন্তানের লাশের খবর টেলিভিশনে জানতে পারে, তখন রাষ্ট্রের ইতিহাস তাকে সম্মান দেয় না, শুধু চাবুক মারার মতো ক্ষতচিহ্ন রেখে যায়। এটি ছিল আমার প্রথমবারের মতো একটি রাজনৈতিক নেতার ব্যক্তিগত ট্র্যাজেডি এত কাছ থেকে দেখা। এটি আমাকে বুঝিয়ে দিয়েছিল ক্ষমতার চেয়ে বড় হয়েও কিছু থাকে, একটি মায়ের হৃদয়। তিনি যদি স্বার্থপর হতেন, শুধু নিজের সন্তান ও পরিবারের মঙ্গল চাইতেন, তাহলে হয়তো আজ আরাফাত ভাইয়া বেঁচে থাকতেন, হয়তো তিনি দেশের বাইরে না থেকেও নিরাপদে থাকতে পারতেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার কথা উল্লেখ করে তিনি লেখেন, একজন নেত্রী, তিনি তিনবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তাকে কারাগারে যেতে দেখেছি, কিন্তু কেন? কারণ তিনি তার নীতির সঙ্গে আপোষ করতে রাজি হননি। আমাদের মনে রাখা উচিত, কারাগার যদি কোনো মানুষকে ছোট করতে পারত, তাহলে ম্যান্ডেলা, সুচি, ফিদেল কিংবা ভিয়েতনাম যুদ্ধের বিপ্লবীরা পৃথিবীর সবচেয়ে অখ্যাত মানুষ হতো। কিন্তু কারাগার ক্ষমতাবানদের পরীক্ষার চুল্লি। খালেদা জিয়া সেই পরীক্ষা পেরিয়ে গেছেন আগুনে গড়া ইস্পাত হয়ে। তার আপোষহীনতার রাজনৈতিক মূল্যের ব্যাখ্যা দিয়ে লেখক এহতেশাম বলেন, আপনি ভাবতে পারেন তিনি কেন এত কষ্ট সহ্য করেছেন? হোসাইন মোহাম্মদ এরশাদের সাহেবের মতো তিনি কেন রাজকীয় জীবনযাপন করলেন না? উত্তরটি আমার মনে হয় খুব সহজ, 18 কোটি মানুষ। বেগম খালেদা জিয়ার প্রশংসার পাশাপাশি তার রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীদের সমালোচনা করতেও ভুলেননি এই লেখক। তিনি লেখেন, তিনি বিএনপি করেছিলেন ইট দিয়ে ইট জুড়ে, রক্ত মাংস দিয়ে, নেতৃত্ব দিয়ে, কিন্তু তার দল তার মতো নেত্রী তৈরি করতে পারেনি। তার চোখের আগুন, তার সিদ্ধান্ত, তার সাহস, এতগুলো তারা শুধু দেখেছে, শেখেনি কিছুই। দলটি তার কাঁধে উঠে পর্বতের চূড়ায় দাঁড়িয়েছিল, কিন্তু সেই পর্বতের শিখরও তৈরি করেনি। এছাড়াও লেখক খালেদা জিয়ার বর্তমান জটিল শারীরিক অবস্থা এর কথা উল্লেখ করে তার দ্রুত ও যথাযথ চিকিৎসা ও সুস্থতা কামনা করেন। কলামটি ইতিমধ্যে পাঠক ও রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই লেখকের বক্তব্যের সাথে একমত প্রকাশ করে খালেদা জিয়ার প্রতি সমর্থন ও তার সুস্থতা দীর্ঘায়ু কামনা করেছেন। প্রতিবেদনটি কেমন হয়েছে জানাবেন। সাথে আছি মোহাম্মদ মাসুদ। পরবর্তী প্রতিবেদনে আপনাদের মতামত নিয়ে তৈরি করা হবে পরবর্তী প্রতিবেদন। সকলের শুভকামনায় আজ এখানেই বিদায়।